এলআইসির দপ্তর থেকে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, রিক্রুটমেন্ট নোটিশটি বেরিয়ে এসেছে ন্যাশনাল কেরিয়ার সার্ভিস থেকে, যেটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের Ministry of Labour and Employment Department থেকে। তো এই অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, এখানে ক্লিক করলে আপনাদের সামনে পেজটি ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে আপনারা এখানে সমস্ত ডিটেলস জানতে পারবেন। যেমন এখানে দেওয়া হয়েছে লাস্ট ডেট একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অ্যাপ্লাই করবার লাস্ট ডেট। এখানে নাম্বার অফ ওপেনিং অর্থাৎ নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি পাঁচশো শূন্য পদে এখানে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে এটা আবেদন শুরু হয়েছে। এখানে জব আইডি মেনশন আছে। এইবার এখানে অ্যাপ্লাই নাও বাটন আছে, তারা অ্যাপ্লাই করতে চান এখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন। তার জন্য ন্যাশনাল কেরিয়ার সার্ভিসে আপনাদের কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে। এবার দেখে নেব নেম অফ the company, সেটা হচ্ছে L I C, L I C I. Job title agent, L I C agent পদে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটা পাবলিশ হয়েছে। Central P S U government job, financial and ইন্স্যুরেন্সের জন্য এই জব। ফাংশন রোল এজেন্টে এজেন্ট পদে আপনাদের কিন্তু কাজ করতে হবে, মার্কেটিং অ্যান্ড সেলস। এলআইসির যে এজেন্ট, সে এজেন্টের কাজ কিন্তু আপনাদের এখানে করতে হবে। এবার আমরা দেখে নেব কোয়ালিফিকেশান। এখানে দেওয়া আছে minimum required qualification ninth pass হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। জব লোকেশান এখানে দেওয়া আছে কপাল, এই জায়গায় আপনাদের জব লোকেশান। আর টোটাল ভ্যাকান্সি পাঁচশোটি শূন্যপদ আছে পার্ট টাইম বেসে, অর্থাৎ আপনারা যেরকম কাজ করবেন সেরকম হিসাবে আপনারা স্যালারি পাবেন। অর্থাৎ স্যালারি বলতে এখানে এজ মানে আপনাদের কমিশন সিস্টেমে কাজ করতে হবে। যারা আবেদন করতে চান এই লিঙ্কে ক্লিক করে আবেদন করবেন। এবার আমরা বাকি ডিটেলস তথ্যগুলো জেনে নেব। পদের নাম এখানে প্রথমে বলা আছে এখানে নতুন করে এলআইসির এজেন্ট পদে নিয়োগ করা হবে, মোট শূন্য পদ পাঁচশো। আবেদন করার পূর্বে অফিসের ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি ডাউনলোড করে তথ্যগুলো আপনারা অবশ্যই জেনে নিতে পারেন। এইবার দেখে নেব আবেদনকারীর বয়স এখানে কতটা কত লাগবে। এখানে বলা হয়েছে আবেদনকারীদের বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য বয়সের ছাড় দেওয়া হয়েছে। এইবার আমরা দেখে নেব এখানে বেতন সীমা। বলা হয়েছে আবেদন করার পরে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি হলে প্রতি মাসে সাত হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনারা এখানে বেতন হিসাবে আপনাদের প্রদান করা হবে। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এই চাকরিতে। এবার আমরা দেখে নেব এখানে শিক্ষাগত যোগ্যতা। এখানে বলা আছে এখানে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম নাইন্থ শ্রেণী অর্থাৎ নাইন পাস অর্জন করা থাকলে আবেদন করতে পারবেন। যোগ্যতা বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনারা অফিসিয়াল নোটিশ ফলো করুন।
এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি। এখানে বলা হচ্ছে আগ্রহী যোগ্য সকল চাকরি প্রার্থীদের শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন। আবেদন করার পূর্বে অফিসের ওয়েবসাইট ভিজিট করে সর্বপ্রথম রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। এরপরে বাকি সমস্ত ফর্ম সঠিকভাবে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে পুনরায় ফর্মটি একবার যাচাই করে সাবমিট করতে হবে। এবার দেখে নেব নিয়োগের প্রক্রিয়া। চাকরি প্রার্থীদের এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। এর এছাড়াও আবেদনের সংখ্যার উপর ভিত্তি করে একটি ইন্টারভিউ তৈরি করা হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ সিলেক্ট হবেন তাদের সরাসরি নিযুক্ত করা হবে। এইবার আমরা দেখে নেব আবেদনের শেষ তারিখ। এখানে বলা হয়েছে আগামী একত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখকে পর্যন্ত, চব্বিশ তারিখের মধ্যে চাকরি প্রার্থীদের খুব সহজেই আবেদন নথিভুক্ত করতে হবে। আবেদন করার পূর্বে নোটিশ অবশ্যই ডাউনলোড করে ডিটেলস বিষয়গুলো জেনে নেবেন। তো যারা আবেদন করতে চান আগামীকালের মধ্যে, আজকে তিরিশ তারিখ, একত্রিশ তারিখের মধ্যে আপনারা এটা অনলাইনের মাধ্যমে ন্যাশনাল কেরিয়ার সার্ভিসের পোর্টাল থেকে আবেদন করবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।